আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ফাইনাল থিওরি দেই এই সরকার, এই কমিশনকে পুঁজিবাজার নিয়ে। এই থিওরিটা আমরা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এটা শেয়ার করে দিবেন যে এই থিওরি যদি মানে তাদের সাথে আমাদের আর দ্বন্দ্বের কিছু থাকবে না। আমরাও লাইভে এসে তাদের এই কমিশনের বিরুদ্ধে, সরকার মানে এই অর্থমন্ত্র অর্থ উপদেষ্টার বিরুদ্ধে, ডক্টর ইউনূসের সম্বন্ধে যে মার্কেট ঠিক করতে পারতেছে না, এটা আমারও আমাদের কিছু বলার থাকবে না। ইউনূস সরকারকে একটা থিওরি দিই। দেখেন, এখন ইউনূস সরকার ইউনূস সরকার বলতেছি, যদি তারা পুঁজিবাজারটাকে ভালো করতো আমরা ইনভেস্টররা বলতাম প্রফেসর ডক্টর ইউনূস সরকার, এই এইভাবে বলতাম, তাই না? যাই হোক, আমি এই এই সরকারকে আমি একটা থিওরি দিতে চাই যে আসলে আমরা গণ অভ্যুত্থানের পক্ষের মানুষ, গণ অভ্যুত্থানে রাস্তায় থাকা মানুষ, আমরা গণ অভ্যুত্থানের জীবনের ঝুঁকি নিয়ে অবস্থান করা মানুষ। এরপরে গত ফ্যাসিস্টদের সময় নির্যাতন সহ্য করা, এগুলো বলি না কখনো, নির্যাতন সহ্য করা মানুষ। অতএব আমাদের কি দরকার আপনাদের সঙ্গে? আপনারা আসছেন দুই দিনের জন্য, এরপরে তো আমরাই ক্ষমতায় যাব যাব যাই যাই হোক, যে কোনো সরকার ক্ষমতায় যাবে। এখন আমি একটা স্পষ্ট কথা বলতে চাই, আসলে আমাদের সঙ্গে আমাদের সাথে কারোর সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আপনাদের সাথে নেই। আপনারা আসছেন কিছুদিন ক্ষমতায়, থাকবেন কিছুদিন ক্ষমতায়, এরপর তো আপনারা থাকবেন না, আপনারা একটা নির্বাচন দিয়ে চলে যাবেন। হ্যাঁ, এখানে তো এত কিছু কোনো কিছু খুব বেশি চাওয়া ছিল এতটুকু যে আপনারা মার্কেটটাকে ঠিক করতে পারবেন, এবং আপনারা গেলে আবারও আমাদের সরকার মানে বিএনপি সরকার আসবে, বিএনপি সরকার এসে আপনার মার্কেটটাকে ঠিক করবে। কারণ বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সময় সবচেয়ে মার্কেটটা ভালো ছিল, এটা কিন্তু আমরা দেখেছি। ফ্যাসিস্টদের সময় ছিয়ানব্বই দুই হাজার দশে ধস ছিল, আর আপনারাও ইন্টারিম গভর্নমেন্ট রেকর্ড করে গেলেন, ওই ধস ছিল দুই তিন মাস, আট মাস ধস দেখাই দিয়ে আপনারা গেলেন, মানে টানা আট মাস ধস। আপনারা এখন মার্কেট ভালো করলেও কিন্তু রেকর্ড কিন্তু থেকে যাবে, এই ভাঙা ক্যাসেট কিন্তু বন্ধ হবে না যে আপনারা আট মাস টানা খুব শেয়ার বাজারকে বাজারে ধস আপনাদের সময়। ভাই, এখন আপনাদের সঙ্গে রাশেদ মাকসুদকে বলি, অর্থ উপদেষ্টাকে বলি, সালেহ আহমেদকে বলি, ইউনূস ইউনূস সরকার ডক্টর ইউনূসকে বলি, আমার আপনাদের বিপক্ষে কথা বলতে ভালো লাগতেছে না। এই জন্য নির্বাচিত সরকার আসুক, আপনারা অন্ততপক্ষে এই সময় মার্কেটটাকে বন্ধ করেন, মার্কেটটাকে বন্ধ করে দেন। নির্বাচন আসুক, আমাদের সরকার আসুক, এরপরে মার্কেট এমনিই ভালো হবে।
আপনাদের দরকার নেই, আপনাদের দরকার মার্কেট চালানোর দরকার নেই। আপনারা নির্বাচন, দ্রুত নির্বাচন দেন রে ভাই, দুই তিন মাসের মধ্যে নির্বাচন দেন এই দেশে। কারণ আমরা পুঁজিবাজারের ইনভেস্টররা আপনার আপনাদেরকে ভালো বলতে পারতেছি না, যেভাবে যা কোট কোট করা হচ্ছে বিনিয়োগকারীদের সঙ্গে। এই জন্য দ্রুত একটা ফেয়ার, ফ্রি ফেয়ার নির্বাচন দিয়ে দিয়ে আপনারা চলে যান। এই পর্যন্ত মার্কেটটাকে বন্ধ রাখুন, বন্ধ রাখুন, বন্ধ রাখুন। রাশেদ মাকসুদ থাকুক, চেয়ারম্যান থাকুক, তাকে চেয়ারম্যান রাখেন, বসে বসে বেতন দিন, এই পর্যন্ত অন্ততপক্ষে মার্কেটটাকে বন্ধ রেখে আমাদেরকে বাঁচান।